নমস্কার বন্ধুরা, Sister Tasty Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে টেস্টি কিচেনের রেসিপি হচ্ছে বন্ধুরা বেগুনের একটা সামান্য রেসিপি, আমার নানি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। একদম সামান্য রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আমি জিনিসটা কি করে বানাচ্ছি। বন্ধুরা, এই যে বেগুনটাকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এটা হবে আজকে বেগুন বটি। তো আমার নানি রেসিপি বেগুন বটিটা আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি ওভেন অন করে কড়াইতে তেল চড়িয়ে দিয়েছি, মাত্র 2 চামচ তেল দিয়ে এতটা, মানে একটা গোটা বেগুন, এই যে একটা গোটা বেগুন, মানে এতটা বেগুন আমি ভেজে নেব, মানে তৈরি করে নেব এই এক ফোঁটা তেল দিয়ে, মানে এইটুকু তেল দিয়েই আর কি আমি আজকে বেগুনটা চড়াবো। তো প্রথমে কড়াইতে তেলটা গরম হোক বন্ধুরা। বন্ধুরা, কড়াইতে তেল সমপরিমাণে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা একটু কালচে কালচে হয়ে যাবে, তারপরেই দিয়ে দেবো বেগুনগুলো। বন্ধুরা, এবার ধুয়ে রাখা বেগুনগুলো এবার দিয়ে দেবো। বন্ধুরা, এবার বেগুনগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এইবারে এই বেগুনটা যাতে তাড়াতাড়ি করে একটু জল, বেগুনের থেকে জলটা গলে যায়, সেই জন্য দিয়ে দিচ্ছি নুন। তাহলে পরে বেগুনের থেকে যে জলটা, এক্সট্রা জলটা তাহলে গলে যেতে সাহায্য হবে, সেই জন্য আমি দিয়ে দিলাম নুন। হলুদ পরে দিচ্ছি। বন্ধুরা, এই যে আমি বেগুনটা ততক্ষণ পর্যন্ত দেখুন কত জল গলেছে, দেখেছেন? এই যে জলটা, এই জলটা সুন্দর করে শুকিয়ে নেব, মানে শুকিয়ে গেলেই আমি এটাতে হলুদ দিয়ে দেবো। কতটা জল গলেছে, নুনটা দেওয়ার জন্য অতটা জল গলে গেছে। এক কড়াই বেগুন অল্প একটুতে পরিণত হয়ে গেছে। বন্ধুরা, এই পজিশনে দিয়ে দেবো 1 চামচ হলুদ।
এবার হলুদটা দিয়েও ভালো করে মিশিয়ে দেবো। বন্ধুরা, এই পজিশানে আমি একটু বেগুনটা সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিলাম। বন্ধুরা, এবার দিয়ে দেবো কড়াইশুঁটি। বন্ধুরা, এবার দিয়ে দেবো অনেকগুলো ধনে পাতা।
এত সুন্দর টেস্ট হবে না বন্ধুরা, কি বলবো।
এবার এটাকে নাড়িয়ে দেবো ভালো মতন। বন্ধুরা, এর মধ্যেই দিয়ে দেবো একটু স্বাদ অনুযায়ী চিনি। এবারে এগুলোকে ভালো করে মিশিয়ে দেবো, যাতে সবার সঙ্গে সবার আত্মিক টান হয়ে যায়, বা এটাকে কি বলে যে সম্পর্ক হয়ে যায় সবার সঙ্গে সবার। কড়াইশুঁটির সঙ্গে বেগুন, বেগুনের সঙ্গে ধনে পাতা, ধনে পাতার সঙ্গে চিনি, এরকম সবাই ঘুলে মিলে যায় যাতে।
মিলেমিশে নুন মিলেমিশে ঘুলে মিলে যাবে।
দেখুন বন্ধুরা, এই যে সুন্দর করে সবগুলোকে মিশিয়ে নিলাম। এবার এটা একটুখানি সেদ্ধ হবে, সেই জন্য দিয়ে রেখেছি সেদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, সুন্দর এইভাবে ঘুটে ঘুটে এবারে জলটাকে, বেগুনের থেকে যে জলটা সেটা সুন্দর করে ঘুটে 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 এবার ওটাকে জলটা মেরে দেবে। যেটুকু আছে সেটুকু একটু ড্রাই করবে।
এত সুন্দর খেতে হয় না বন্ধুরা।
সামান্য রেসিপি বন্ধুরা, খেতে একদম দুর্দান্ত। মানে আপনি যদি,
আপনি এতে যদি ভাবেন যে আমি তেল দেব না, তাও তেল না দিয়েও করতে পারবেন।
হ্যাঁ, তো বন্ধুরা, তো এই ছিল আমার নানি রেসিপি।
বেগুন বটি,
কেমন লাগছে বন্ধুরা? এই যে এবার এটা খানিকটা ইয়ে করে ঘুটিয়ে ঘুটিয়ে এটার জলটা, যেই হালকা যেই জলটা রয়েছে সেই জলটা হয়ে গেলেই এটাকে নামিয়ে নেব।
এই যে জল শুকিয়ে এক কড়াই
দেখুন বন্ধুরা, এই যে আমার বেগুন বটি নানি রেসিপি, এই যে এক কড়াই বেগুন এইটুকুতে পরিণত হলো। তো এইবার গ্যাস করবো অফ, করবো প্লেটিং। বন্ধুরা, এই ছিল আজকে আমার বেগুন বটি।
বেগুন বটি,
তো আমার নানি রেসিপি কেমন লাগছে বন্ধুরা? খেতে মানে সামান্য, কিন্তু জিনিসটা সামান্য, কিন্তু খেতে দুর্দান্ত লাগে।
কিন্তু দুর্দান্ত খেতে। এর মধ্যে আবার
এতে রুটিও ভালো লাগবে, সাদা রুটি আর ভাত, রুটি দিয়েও ভালো লাগবে, ভাত দিয়েও ভালো লাগবে, অমায়িক লাগে বন্ধুরা। তো এই ছিল আমার আজকে সামান্য রেসিপি বেগুন বটি, আমার নানি রেসিপি। তো আপনাদের কেমন লাগছে বন্ধুরা? ভালো লাগলে একটু কমেন্টস দেবেন, আর পারলে লাইক শেয়ার করবেন, যাতে সামান্য কিন্তু খেতে দুর্দান্ত অসামান্য হয়ে যায়। আমার এই সামান্য রেসিপি আপনারা বানিয়ে খাবেন আর এনজয় করবেন। কেমন লাগছে বন্ধুরা? রাখছি বন্ধুরা, বাই।